আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের সাথে শেয়ার করব পরিমাপী ত্রিকোণমিতি এর প্রথম একক কাজটি। তা মূলত তোমাদের একশত তেতাল্লিশ এবং চুয়াল্লিশ পৃষ্ঠায় দিয়ে দেওয়া আছে। শুরুতেই আমরা দেখব অংশগুলো সমাধান করার চেষ্টা করব খুব ভালোভাবে। আগে এখানে একটু দেখো, বিষয়টা হচ্ছে আমার এই এই অংশটি এখানে কোনটা তোমার সূক্ষ্মকোণ, কোনটা অতিভুজ, কোনটা বিপরীত বাহু, কোনটা সন্নিহিত বাহু তা আমরা জানব। দেখো এই যে একটি অংশ এখানে আমি একটু গোল করে দেখিয়েছি, দেখো এইটার নাম হচ্ছে সমকোণ। সমকোণ বিষয়টা বুঝে নিও, এটা সমকোণ বিধায় সমকোণ ত্রিভুজ। এবং এই যে অ্যাঙ্গেল তোমাদের সুবিধার্থে লাল কালিতে দেখাচ্ছে, দেখো এই যে আমার যে অ্যাঙ্গেল এখানে ভালোভাবে দেখো, এই যে অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটা এটার নাম হচ্ছে কিন্তু থিটা, এটা হচ্ছে কোণ, এটার নাম হচ্ছে এই সূক্ষ্মকোণ। আমরা মূলত এই সূক্ষ্মকোণের থেকেই আমরা যতগুলো অ্যাঙ্গেল থাকবে এইগুলো আমরা কাজ করব সূক্ষ্মকোণ দিয়ে, থিটা যেখানে থাকে। আর এই আর যেটা দেখো এটা থিটা কোণের বিপরীতে দেওয়া আছে, এটা বলবো আমরা এই বিপরীত বাহু, এটাকে আমরা বলবো এই বিপরীত বাহু। এবং দেখো এই সমকোণের উল্টা যেটা আছে তার নাম আমরা বলবো এই অতিভুজ। বিষয়টা বুঝতে পারছো? আর থিটা কোণের সাথে এই অ্যাঙ্গেলের সাথে যে অংশটা দেখো, এই অংশটা অ্যাঙ্গেলের সাথে যে ভূমি বরাবর নিয়ে সেটা আছে, এটাকে আমরা বলবো সন্নিহিত বাহু। তিনটি অংশ আশা করি তোমরা বুঝছো। আমি আবার তোমাদের সাথে আলোচনা করতেছি এই সন্নিহিত সবগুলো যেন তোমরা স্পষ্টত বুঝো। এখন তোমাদের বোঝার জন্য আমি আরো একবার এখানে আলাদাভাবে দেখাচ্ছি কোনটা কি, এটা স্পষ্ট বোঝার জন্য। মনে করো আমি এখানে এই একটি রেখা টানলাম, তোমাদের বোঝার সুবিধার্থে এই একটি রেখা টানলাম এবং এখানে আরো একটি রেখা টানলাম, এই একটি রেখা টানলাম। দেখো এইটা একটা অ্যাঙ্গেল হয়ে গেল, এই এটা একটা অ্যাঙ্গেল হয়ে গেল, এটাকে আমরা দেব থিটা। এই এবং এই যে অ্যাঙ্গেল যেটা দিয়ে দেওয়া আছে দেখো এইটা, এটা হচ্ছে সমকোণ। আমরা জানি সমকোণ কখন হয়, যে একটা রেখার উপর আরেকটা রেখা যদি লম্বভাবে অবতরিত হয় তখনই এটাকে আমরা বলব নব্বই ডিগ্রি বা সমকোণ। এই সমকোণের বিপরীত যে বাহুটা আছে সব সময় দেখো এই সমকোণের বিপরীত বাহুটাকে আমরা বলবো অতিভুজ। এবারে তোমাদের ভালোভাবে যাওয়ার জন্য দেখাচ্ছি অতিভুজ। আর এই কোণের যেটা দেওয়া আছে বাহু, কোণের যেটা বাহু আমি এটার এটাকে আমরা বলবো বিপরীত বাহু, বিপরীত বাহু। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর এই যে অ্যাঙ্গেলটা, অ্যাঙ্গেলটার নাম হচ্ছে যে তোমার সূক্ষ্মকোণ, যেটাকে আমরা থেটা থিটা বা থেটা দ্বারা প্রকাশ করি, এটা হচ্ছে তোমার এই সূক্ষ্মকোণ। এবং এই দেখো এই এখান থেকে শুরু করে এই বরাবর যে বাহুটা আছে এটাকে বলবো আমরা সন্নিহিত বাহু, অর্থাৎ কোণের সন্নিহিত বাহু।
আশা করি বিষয়টা বুঝতে পারছো। এই যে এটার উপর ভিত্তি করে আমরা এখানে প্রত্যেকটা কাজ সাজাবো। তাহলে বলছে ক নাম্বার চিত্র, এই ক নাম্বার চিত্র আমরা কাজ করব। এক নাম্বার বিষয়টি তোমরা দেখো, এখন যে সূক্ষ্মকোণ থিটা, এই দেখো এটা কোণ হচ্ছে থিটা, আমরা দিয়ে দেওয়া আছে, এখানে সূক্ষ্মকোণ হচ্ছে থিটা। এই সূক্ষ্মকোণ যখন থিটা হয়, দেখো এই তার অতিভুজ হয় তার বিপরীতটা, অতিভুজ সবসময় কিন্তু তোমার এইটা বিপরীতটা, মানে সমকোণের বিপরীত যেটা এটাই আমরা অতিভুজ, এটা সতেরো, আশা করি এটা বুঝতেছো। এবার বিপরীত বাহু দেখো ঠিক অ্যাঙ্গেলের বিপরীত বাহু হচ্ছে এইট, দেখতে পারছো? আশা করি অ্যাঙ্গেলের বিপরীত বাহু হচ্ছে এইট। এবং সন্নিহিত বাহু দেখো, এই সন্নিহিত বাহু বলতে বোঝাচ্ছে অ্যাঙ্গেলের সাথে অতিভুজ ছাড়া যেটা লাগালাগি অবস্থা আছে, দেখো এই বরাবর, আমি আবার বলছি অ্যাঙ্গেলের সাথে যে অংশটা থাকবে, আশা করি বুঝতে পারছো। এই যে অ্যাঙ্গেল বরাবর এটা সমান্তরালে যে রেখা, আমি আবার রেখা রাখতেছি, এই যে রেখাটা এটা হচ্ছে আমার সন্নিহিত, দেখো সন্নিহিত বাহু। তাহলে এই যে সন্নিহিত বাহুটা আমরা বলতে পারি এটা হচ্ছে ফিফটিন, এটা বুঝছো। এবার দেখো খ নাম্বার, এবার খতে চলে যাচ্ছি, এটা হচ্ছে অ্যাঙ্গেল থিটা, দেখো এই থিটা হচ্ছে অ্যাঙ্গেল। এবার এটার বিপরীত হচ্ছে এই অংশটা আর, তাহলে আমরা এখানে স্পষ্টত এবং নিশ্চিত বলতে পারবো থিটার বিপরীত যেহেতু আর, তাহলে এই যে অংশটা আমাকে মানতে হবে, এই এটা হচ্ছে তোমার এই বিপরীত বাহু যেটা, এটা হচ্ছে আর, থিটার বিপরীত এটা আমি আর লিখতে লিখতে পারি, আমরা এখানে আর লিখে ফেলি আর। এবং এটা সমকোণ, দেখো এই সমকোণের বিপরীত যেটা, এটা হচ্ছে তোমার হচ্ছে অতিভুজ, আমরা জানি, তাহলে অতিভুজ হচ্ছে এখানে পি। তো আরটা যদি তোমরা না বুঝো, অথবা আরটাকে আমি আর একটু স্পষ্ট করে দেওয়ার জন্য এইভাবে দেখাচ্ছি আর। আর সন্নিহিত বাহু হচ্ছে দেখো এই সমকোণের সাথে যে অংশটা থাকবে এটা হচ্ছে এই কিউ, দেখো এটা এই কোণের সাথে অতিভুজ তো আছেই, এই কোণের সাথে অ্যাঙ্গেল যেটা দেখো এটা হচ্ছে এই হচ্ছে আমার কি সন্নিহিত বাহু, একটু আগে আমরা দেখিয়েছি। তো এই অংশটা আশা করি তোমরা বুঝছো। এবার আমরা এগুলো আবার পর্যায়ক্রমে সুন্দর করে লিখবো। এবার দেখো এই যে অংশটা কোন দেওয়া আছে থিটা, এই থিটার এই যে বিপরীতটা এটা হচ্ছে আমার এই সন্নিহিত বাহু, সরি থিটা বিপরীত হচ্ছে এটা বিপরীত বাহু। তো এই থিটা বিপরীত এখানে দেখো যখন তিন নাম্বার চিত্র গ, এটা হচ্ছে তোমার জি ই, ভালো করে লক্ষ্য করো এটা হচ্ছে জি ই বা ইজি এক কথাই। তাহলে আমি লিখতে পারি এটা হবে জি ই অথবা আমরা বলতে পারি ইজি। তাই তো এটা যেহেতু নব্বই ডিগ্রি, তার নব্বই ডিগ্রি বিপরীত কোণ হচ্ছে দেখো এটা হচ্ছে এই অতিভুজ, আমরা জানি। তাহলে অতিভুজ এখানে হবে তোমার এই ই এফ অতিভুজ। আর এখানে দেখো এই তার সন্নিহিত বাহু যেটা দেওয়া আছে, এটা যেহেতু আমার থিটা, থিটা এখানে এটার সাথে এটার সাথে আমার কিন্তু লক্ষ্য করো এটা কিন্তু দেখো এখানে আমার কিন্তু এটা অতিভুজ, সুতরাং এইটা আমরা এখানে নিতে পারবো না, এখন নিতে হবে এটা হচ্ছে যাইয়া এই তোমার এফ জে। আশা করি এটা বুঝতে পারছো, এই অংশটা হচ্ছে তোমার এই এফ জে। এবার বলছে যে আলফা, এবার আমি অংশটাকে আবার বাকিটা মুছে ফেলতেছি। এখন আমি আলফাটা দেখাচ্ছি, আলফার সাপেক্ষে কি হবে সবগুলো পরে আমরা আবার একসাথে করব। যখন এটা আলফা হবে, দেখো এই অংশটা হচ্ছে আলফা, এই আলফার এটা হচ্ছে কি, এই দেখো বিপরীত বাহু যেটা দেওয়া আছে আলফার। এবার দেখো যেহেতু এটা অ্যাঙ্গেল নব্বই ডিগ্রি, তাহলে এটা তো অতিভুজ, তাহলে অতিভুজ আমার ই এফ কিন্তু ঠিকই থাকবে, এখানে ই অতিভুজ ই এফ দিয়ে দেওয়া আছে। তাহলে আলফার বিপরীত বাহু হচ্ছে তোমার এখানে এই ই এফ, আশা করি বুঝতে পারছো। এবং এটা সন্নিহিত বাহু, দেখো আলফার সাথে এইটা হচ্ছে অতিভুজ এবং অতিভুজের দুইটা অংশ থাকবে, একটা অতিভুজ থাকবে আর একটা বিপরীত বাহু থাকবে। লক্ষ্য করো এই আমার বিপরীত বাহুটা নির্ণয় করতে পেরেছি। এবং এই দেখো এটা হচ্ছে আমার এখানে বুঝে নাও এই অংশটা হচ্ছে আমার এই অতিভুজ, এবং এই যেটা লাগালাগি অবস্থা আছে লাল কালি দেখালাম এটা হচ্ছে সন্নিহিত বাহু, এটা হবে তোমার এইচ জি ই। তো আমরা সবগুলোই একবার করে দেখালাম। এবার এটা আমরা আরেকবার নতুন করে মানগুলো আমরা লিখবো, সবগুলো মান লিখবো, এতক্ষণ বুঝিয়েছি শিক্ষার্থীরা। এবার আমরা সবগুলো প্রথম থেকে লিখবো, কোন প্রকার প্রথমটা প্রথমটা ক্ষেত্রে আবার বলতেছি থিটা, এ দেখো অতিভুজ কি হবে, প্রথমে শুধু যদি অতিভুজ দেওয়া আছে নব্বই ডিগ্রির বিপরীত হচ্ছে অতিভুজ, আমরা একবার করে আগে দেখাবো সতেরো, ওকে it's okay, তাহলে এই সতেরো অতিভুজ আমার মিলে গেছে। তারপর বিপরীত বাহু থিটার বিপরীত বাহু হচ্ছে এই এইট, বিপরীত বাহু হচ্ছে আমার এই এইট, আশা করি এটা বুঝছো। এবং এই সন্নিহিত বাহু দেখো এই অ্যাঙ্গেলের সাথে যেটা থাকবে মানে এটার এক পাশ অ্যাঙ্গেল যেটা এক পাশ থাকবে তোমার অতিভুজ, এক পাশ থাকবে আমার সন্নিহিত বাহু, এটা হচ্ছে ফিফটিন। আশা করি এটা নিয়ে কারো কোনো প্রবলেম না, ফিফটিন এগুলো গেল। এবার আসো খ নাম্বার। খ নাম্বার হচ্ছে এই দেখো এই অ্যাঙ্গেল নব্বই ডিগ্রি, এটা এই নব্বই ডিগ্রির বিপরীত হচ্ছে আমার অতিভুজ, তাহলে অতিভুজ এখানে হবে এই পি, এবং এই বিপরীত বাহু, এই থিটা যেহেতু এটা থিটা এর বিপরীত বাহু হচ্ছে এখানে আর, তাহলে থিটা এর বিপরীত বাহু হচ্ছে আর, এবং সন্নিহিত বাহু থিটার সাথে এই যে অংশটা গেল, দেখো এই থিটার এই অংশটা কিউ, কিউ হচ্ছে আমার এখানে সন্নিহিত বাহু। এবার আমরা দেখব এই আলফা থিটার ক্ষেত্রে তৃতীয় চিত্রে গ, গতে প্রথমে যেহেতু থিটা, আর এই যে বিপরীত যেটা দেওয়া আছে দেখো এটা হচ্ছে তোমার এখানে অতিভুজ, তাহলে অতিভুজ হবে এই ই এফ। এবার এই যে থিটা দেওয়া আছে থিটা এর বিপরীত, এই থিটা থেকে যদি আমি বিপরীত যাই তাহলে বিপরীত বাহু হচ্ছে আমার এখানে জি ই, এখানে লিখতে পারি জি ই, বুঝতে পারছো? এবং এই থিটার সাথে এই অংশটা কিন্তু লাগানো অবস্থায় আছে, এটাকে আমরা বলবো সন্নিহিত বাহু, এটা হচ্ছে আমার জি এফ অথবা এফ জি। আমি যেহেতু এখান থেকে শুরু হয়েছে তাই আমি বলবো এফ জি। এবার বলছে আবার গ নাম্বার চিত্রে আলফা যখন অ্যাঙ্গেল, আলফা যখন অ্যাঙ্গেল তো এই নব্বই ডিগ্রির বিপরীতে সবসময় কিন্তু অতিভুজ, তাহলে অতিভুজ ই এফ, এখানে এফ ই এফ ছিল। এই যে আমার আলফা, আলফা এর বিপরীত অ্যাঙ্গেল এটা, আমি যেহেতু এটা ভিন্ন কালার দিচ্ছি, আমি একটা ভিন্ন কালার দিয়ে দেখাচ্ছি। দেখো এই যে অংশটা এই আলফা এর বিপরীত, তাহলে বিপরীত এটা হচ্ছে আমার এখানে এই জি আর এখানে হচ্ছে এফ, এটা হচ্ছে আমার বিপরীত বাহু জি এফ। আশা করি এই অংশটা বোঝা গেল। এটার বিপরীত বাহু হচ্ছে আমার এই জি এফ, এবং এই এটা হচ্ছে সন্নিহিত বাহু, যেহেতু আলফা এটা লিখলাম সন্নিহিত বাহু, মানে এটা তো আমার হয়ে গেল এই অংশটা, এটা হচ্ছে অতিভুজ, এবং এটার সাথে আর একটা লাগালাগি অবস্থায় কোণ আছে, এইটা হচ্ছে সন্নিহিত বাহু, এই অংশটা সন্নিহিত বাহু। তাহলে সন্নিহিত বাহু হবে এখানে এই ই আর এখানে হচ্ছে। শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অংশটা খুব ভালোভাবে বুঝেছো। আমি সবগুলো দেখে দেখে বুঝিয়েছি, তারপর তোমাদের জন্য আমি টাইপ করে সুন্দর করে এগুলো লিখে রেখেছি, তোমরা চাইলে এটা এখান এটা এখান থেকেও লিখতে পারো। আমি যেহেতু অঙ্কটা বুঝিয়ে দিয়েছি তাই এখানে আর প্রয়োজন নেই, তোমরা এখান থেকে দিতে পারো। আমি চিত্র থেকে বুঝিয়ে দিয়েছি, অর্থাৎ কোনটা কিভাবে হলো আমি প্রত্যেকটা তোমাদেরকে কোণের সাপেক্ষে সাপেক্ষে বুঝিয়ে দিলাম। তো সবাই পর্যন্ত ভালো থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।